এক নেটে লিটন, আরেকটায় সোহান, তার পাশেই খুশদিল। রংপুর রাইডার্সের ব্যাটিং ইউনিটের স্তম্ভ ঠিক কারা তা আন্দাজ করে নেওয়া যাচ্ছে তাদের অনুশীলন থেকেই। লিটন দাসের হাতে দায়িত্ব ওপেনিংয়ের শুভ সূচনার। মিডল অর্ডারে হাল ধরা থেকে শুরু করে রানের চাকা সচল রাখার কর্তব্য পালন করতে হবে নুরুল হাসান সোহানকে। আর ইনিংসের শেষ ভাগে দ্রুত রান তুলতে হবে খুশদিল শাহকে। বাকিদের সহায়তায় এই তিনজন নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারলেই Rangpur Riders হয়ে যাবে অপ্রতিরোধ্য। তাদের বোলিং ইউনিটও যে ভীষণ শক্তপোক্ত।